আজকের এই ভিডিওতে আমি দেখাবো কি করে আপনার একটা যে কোনো ছবি আপনি ইমেজ ম্যানিপুলেশন সফটওয়্যার বা গিম্পে স্ট্রেচ করতে পারবেন। আমার এই ছবিটা যদি দিকে তাকান তাহলে দেখবেন <clears throat> ছবিটার এখানে আমার নর্মাল যে চেহারা তার চাইতে এই ছবিতে চেহারা একটু মোটা হয়ে গেছে, বা যেটা হলো যে এই এই দিকে এক্স অক্ষ বরাবর একটু স্ট্রেচ হয়ে গেছে। তো আমি সেটা কমানোর চেষ্টা করব। সেজন্য আমাকে প্রথমে ইমেজটা ওপেন করে নিতে হবে এবং তারপর টুলস থেকে ট্রান্সফর্ম টুলস এবং সেখান থেকে স্কেল অপশানটা সিলেক্ট করে এই যে বাটনটা দেখেন, আমি যদি হোভার করি তাহলে এটা লিঙ্ক হয়ে যাচ্ছে, এইটা আমাকে ক্লিক করে নিতে হবে। এখানে একটু মাথায় রাখবেন, যদি ক্লিক করি তাহলে দেখবেন এটা পুরোটা কিন্তু জয়েন্ট একটা ইমেজ, তাই না? আমি যদি আবার ক্লিক করি তাহলে এখানে একটা ডিসজয়েন্ট ইমেজ। তো আমাকে আসলে এরকম ডিসজয়েন্ট অবস্থায় থাকতে হবে, তাহলে আমি আমার যেদিকে খুশি স্ট্রেচ করতে পারবো। তো ওকে, আমি এখান থেকে ডিসজয়েন্ট করে নিলাম। তারপরে আমার পছন্দ মতো অংশ আমি, okay that's enough for me. So scale করব, স্কেল করা শেষ। কিন্তু এখন যদি এই ইমেজটা আমি সেভ করি তাহলে এই অংশটুকু দেখা যাবে, তাহলে আমাকে অবশ্যই ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য ক্রপ টুল সিলেক্ট করলাম এবং তারপর এই অংশ থেকে যতটুকু বাদ দেওয়ার, ব্যাস। এবার যদি আমি এন্টার করি তাহলে ওটুকু বাদ গেল। এবার ইমেজটাকে আমি যে কোনো জায়গায় এক্সপোর্ট করে নিতে পারি। আমি বেসিক্যালি ডেস্কটপে করছি। আমার এই একটা ইমেজ আগে থেকে আসছে, যেটাকে আমি রিপ্লেস করে নিব। রিপ্লেস, এক্সপোর্ট, ডান। এবার যদি আমি ইমেজটাকে দেখাই তাহলে দেখবেন, ব্যাস। আর আগের ইমেজটাকেও যদি আমি দেখাই তাহলে ব্যাস, লক্ষ্য করে দেখুন পার্থক্য।